নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম, যেখানে প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। যেখানে তোমরা সবাই জানো এই আবাস যোজনার টাকা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবছরের মধ্যে প্রথম পার্টের যে টাকা বা প্রথম কিস্তির যে টাকাটা সেটা কিন্তু দিতে বলেছেন এবং এই জন্যই তিনি প্রতিটা গ্রামের জেলা শাসকদের এই তালিকার সমীক্ষা করে দেখতে বলেছেন এবং প্রতিটা মানুষের যেন সঠিকভাবে এই আবাস যোজনার টাকা পান এবং তালিকায় যাতে প্রতিটা মানুষের নাম থাকে যারা সঠিকভাবে অ্যাকচুয়ালি এই প্রকল্পের টাকা পাওয়ার যোগ্য এবং যাদের সত্যিকারেরই একটা ঘরের দরকার। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রকল্পের উদ্দেশ্যে কি কি বলেছেন, কবে থেকে তোমরা এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাবে এবং নতুন নতুন করে নিয়মে কি কি পরিবর্তন আনা হয়েছে, কারা কারা পাবে এই আবাস যোজনার টাকা এবং কত টাকা করে পাবেন, সমস্ত কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করে জানাবেন। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প এমন একটি প্রকল্প যার মধ্যে দিয়ে দেশের নিম্নবিত্ত শ্রেণীর মানুষদের মাথার ছাদ দেওয়া হয়। যাদের নিজস্ব জমি রয়েছে অথচ বাড়ি তৈরি করার পর্যাপ্ত টাকা থাকে না, তাদের সরকারের তরফ থেকে বাড়ি তৈরির জন্য টাকা দেওয়া হয় কোনো রকম ঋণ অথবা ফেরত দেওয়ার শর্ত ছাড়াই। এবার এই প্রকল্পের নিয়মে সরকার বদল আনলো, যে বদলের পরিপ্রেক্ষিতে সরকারি ঘর পাওয়ার সুযোগ পেতে পারেন আপনিও। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের আওতায় কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নিম্নবিত্ত মানুষদের বাড়ি তৈরির জন্য টাকা দিলেও সেই টাকা পাওয়ার ক্ষেত্রে বেশ কিছু শর্ত রয়েছে, যে সকল শর্ত মানতে গিয়ে বহু নাগরিকরা যাদের সত্যিই একটা বাড়ির দরকার তারাই পান না। এরই পরিপ্রেক্ষিতে এবার কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নিয়মে অনেক সরলতা আনা হলো এবং তার পরিপ্রেক্ষিতে বহু মানুষ রয়েছে যারা প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের আওতায় বাড়ি পাওয়ার সুযোগ পাবেন। কেন্দ্রীয় মন্ত্রী শিবরাজ সিং চৌহান রাজ্যগুলির গ্রাম উন্নয়ন মন্ত্রীদের সঙ্গে ভিডিও কনফারেন্সে বৈঠক করেন, নতুন নিয়মের বিষয়টি জানিয়েছেন। নতুন যে নিয়ম আনা হয়েছে তা মূলত গ্রামীণ আবাস প্রকল্পের ক্ষেত্রে। আগে কারো বাড়িতে মোটর সাইকেল, রেফ্রিজারেট, মাছ ধরার মোটর চালিত নৌকা, ল্যান্ডফোন ইত্যাদির পাশাপাশি মাসিক 15,000 টাকার বেশি আয় হলে তাকে এই প্রকল্পের সুবিধা দেওয়া হতো না। নিয়মে বদল এনে এবার কেন্দ্রীয় মন্ত্রী শিবরাজ সিং চৌহান জানিয়েছেন, নতুন নিয়ম অনুযায়ী ওই সকল জিনিসপত্র এবং মাসিক আয় 15,000 টাকার বেশি হলেও প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনা প্রকল্পের আওতায় বাড়ি পাওয়ার জন্য আবেদন জানাতে পারবেন এবং আবেদনকারীর যোগ্য হলে তাকে প্রকল্পটির টাকা দেওয়াও হবে। সুতরাং নিয়মে এমন বদল আনার পরিপ্রেক্ষিতে স্বাভাবিকই অনেক মানুষ রয়েছেন যারা এই প্রকল্পের আওতায় নাম নথিভুক্ত করার সুযোগ পাবেন। অন্যদিকে যদি কোনো ব্যক্তির 3 অথবা 4 চাকা গাড়ি থাকে, 50,000 টাকা বা তার বেশি কিষাণ ক্রেডিট কার্ডের সুবিধা পেয়ে থাকেন, পরিবারের কোনো সদস্যের সরকারি চাকরি পেয়ে থাকেন, পরিবারের কোনো সদস্যের ইনকাম ট্যাক্সের আওতায় 2.5 একর বা তার বেশি জমি মালিকানা থাকেন, তারা এই প্রকল্পের আওতায়
টাকা পাওয়ার সুযোগ পাবেন না।
এছাড়া যাদের পাকা ঘর, দুটোর বেশি ঘর রয়েছে, তারাও এই প্রকল্পের সুবিধা পাবেন না। প্রকল্পের আওতায় গ্রামীণ এলাকায় থাকা যোগ্য আবেদনকারীকে সমতল এলাকার জন্য 1,20,000 টাকা এবং পাহাড়ি আদিবাসী অথবা পিছিয়ে পড়া এলাকার যোগ্য আবেদনকারীকে 1,30,000 টাকা করে দেওয়া হয়। এখনও পর্যন্ত এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।